তো আমরা যেটা দেখাচ্ছি, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার এইচ ওয়াই ফোর হান্ড্রেড।
ওকে,
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন। যারা ক্যারি করার জন্য অথবা যে কোনো বাসাবাড়ির জন্য যারা ইউজ করতে যাচ্ছিলেন, আমি বলবো একটা প্রজেক্টর আছে যেটা মিনি সাইজের মধ্যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এই এই প্রজেক্টরটা আমাদের কাছে সব থেকে বেশি সেল হয়।
আচ্ছা,
এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, বিল্ট ইন অবশ্যই স্পিকার থাকবে। তো এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা প্রাইস পড়বে।
তো এখন আসেন যারা কিনা আপনার এই প্রজেক্টর তো নিবেন, সাথে কিন্তু আপনার স্ক্রিনও প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্ক্রিন আছে। যেমন এটার মধ্যে আপনার দুইটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার স্ট্যান্ডের মধ্যে আর একটা হচ্ছে আপনার সিলিং এর মধ্যে।
ওকে, আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার সত্তর বাই সত্তর, যারা সিলিং এরটা নিতে চান ওনাদের জন্য প্রাইস পড়বে আপনার ছত্রিশশো টাকা, আর যেটা আপনার স্ট্যান্ডের যেটা ওইটা প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিন্তু অনেক সময় যাদের কাছে প্রজেক্টর আছে কিন্তু অ্যান্ড্রয়েড করতে চাচ্ছিলেন, অথবা টিভি আছে বক্স টিভি গুলো, এগুলোকে অ্যান্ড্রয়েড করতে চাচ্ছিলেন, অথবা স্মার্ট টিভি আছে স্লো হয়ে গেছে, আপনি চাচ্ছিলেন একটু ফাস্ট ভাবে ইউজ করবেন, আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স।
ওকে,
এই বক্সের মাধ্যমে কিন্তু আপনার এক হাজার টিভি চ্যানেল একদম লাইভ দেখতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। ভয়েস ওভার রিমোট দেওয়া আছে, বাচ্চাদের হাতে দিলেও কিন্তু কোনো প্যারা নাই, শুধু ওরা কার্টুন দেখতে পারবে, যেটা মন চায় ওরা নিজেরাও দেখতে পারবে এবং কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এটা তিন মাসের মতন ওয়ারেন্টি আছে, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ওকে, অনলি পাঁচ পঁচিশশো টাকা।
আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার মুভি দেখে বোর হয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার খুব সুন্দর একটা প্রজেক্টর চলে আসলো, যেটা হচ্ছে আপনার গেমিং প্রজেক্টর। গেমিং প্রজেক্টর, এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত এবং আপনার এটার ভিতরে এক হাজার গেম দেওয়া আছে, যেটা সরাসরি আপনি দুইজনে চাইলে গেম খেলতে পারবেন এবং দুইটা কিন্তু জয়স্টিক দেওয়া আছে, দুইজনে ওয়্যারলেস এর মাধ্যমে, তার ছাড়াই কিন্তু আপনি খুব সুন্দরভাবে গেম খেলতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, ভালো কোয়ালিটির মধ্যে প্রজেক্টর চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার সি এইট মডেল।
ওকে,
এটা হচ্ছে আপনার আঠারোশো লুমেন্সের, এটার সাথে আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার তো থাকবেই, এবং সাথে রিমোট আছে, পাওয়ার কেবল আছে এবং অন্য অন্য কেবল দেওয়া থাকবে।
আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত, ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
দেড়শো ইঞ্চি পর্যন্ত, তিন বছরের
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল খুবই পপুলার একটা model, C ten model, C ten, এটার সাথে কিন্তু আপনার H D M I port, V G A port, built in T V কার্ডে পোর্ট এবং আলাদা speaker output, built in speaker আছে।
ওকে, C ten model,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার চব্বিশশো লুমেন্সের মতন, চব্বিশশো লুমেন্সের, এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
চব্বিশশো লুমেন,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তিন বছর, নয় হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আসলে ভালো শেষ নাই, আমি একটা পর একটা ভালো দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন আমাদের কাছে আপনার এর থেকে আপডেট মডেল যদি নেন, যেমন এটা একটা আছে সি নাইন, সব থেকে পপুলার মডেল, এই সাইজটা যেটা আছে এটা সবচেয়ে।
ওকে।